একদিকে ব্রাহ্মণ একদিকে বৈষ্ণব। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগত ব্রাহ্মণই বটি, আমার নাম অরুণ চ্যাটার্জি, ব্রাহ্মণ হতে পারি নাই ভাই, সত্যি কথাই গলায় দড়িখানে আছে আর কিছু নাই। হ্যাঁ সত্যি কথাই আমার গলায় দড়িখানে আছে আর কিছু নাই। আমি পুজোও করতে পারি না, যজমানি করতে পারি না, পুনঃ পুনঃ হরিবোল বলতে পারি না, নাকি রে?
হ্যাঁ,
তাহলে এবার আমার যিনি পাল্লাদার তার নাম রসরাজ মন্ডল, তার আর গোপ নাই, আগে ছিল, আগে ছিল। তাহলে ওকে বৈষ্ণব মানাবে ভালো নাকি? তাহলে আমি যেমন ব্রাহ্মণ ব্রাহ্মণই থাকলাম, আর আমার পাল্লাদার বৈষ্ণব, ওরে গানের পালা জমবে ভালো।
ওই যে গানের পালা জমবে ভালো,
বিষয় ছাড়া লড়াই হয় না মা, ও মায়েরা গান শুনতে হবে, বিষয় ছাড়া লড়াই হয় না। এরকম কেন জানেন? বাড়ির বলুন, গ্রামের বলুন, রাজ্যের বলুন, জেলার বলুন, রাষ্ট্রের বলুন, দেশের বলুন, একটা বিষয় ছাড়া কিন্তু লড়াই লাগবে না। রসরাজ মন্ডলের বাড়ি বীরভূম, আমার বাড়ি বর্ধমান জেলায় কাটোয়া থানা অন্তত কশিগ্রাম, কাটোয়ার কাছে বাড়ি আমার। তাহলে আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই, আমাদের বিবাদ নাই। আমার বন্ধু একসঙ্গে বসলাম, একসঙ্গে খেলাম, গল্প করলাম, হ্যাঁ। তাহলে হলো কি না ঝগড়া করতে হবে, ঝগড়া করতে হবে। কেন করতে হবে? আমাদের কবি গান হচ্ছে ঝগড়ার গান, আড়াআড়ি, মারামারি, গালাগালি, কাটাকাটি, ফাটাফাটি, চটাচটি অনেক কিছু হবে। ও মা চিন্তা নাই, ও আমাকে ছোবে না, আমি ওকে ছোবো না। কীর্তন গান শুনেছেন? একা একা গাবে, ঝগড়া নাই, বিবাদ নাই। যাত্রা গান কাল দেখবেন একা একটা দলই হবে, ও গানে কোনো ঝামেলা নাই। কিন্তু আমাদের কবি গানে গালাগালি, আড়াআড়ি, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি অনেক কিছু হবে। তবে আপনাদের ভয় নাই, আমরা কেউ কাউকে ছোবো না। না ছুঁয়ে মারামারি, না ছুঁয়ে মারামারি, বুঝলেন? তাহলে এই মারামারি করতে হলে কি চাই? ওর বিষয় একটা দিতে হবে,
ওরে বিষয় একটা দিতে হবে,
ওকে বিষয় ছাড়া হবে না।
ও যে বিষয় একটা গো দিতে হবে।
এই সংঘাত, সকালবেলায় বৌমা চা করেছে।
হ্যাঁ
ও মায়েরা কথাটা মন দিয়ে শুনো, সকালবেলায় বৌমা চা করেছে, সকালবেলায় বৌমা চা করেছে, শাশুড়িকে দিয়েছে, শ্বশুরকে দিয়েছে, স্বামীকে দিয়েছে, নিজে এক কাপ, ওমা বসো, নিজে এক কাপ খেয়েছে। খাবার পরে ওই কলতলায় কাপ ধুতে গিয়ে একটা কাপ ভেঙে ফেলেছে।
বাহ, হ্যাঁ
ভাঙতেই পারে কি মা, চিনি মাটির কাপ। চা করার পরে চা খেয়ে কাপ ধুতে গিয়ে একটা কাপ বৌমা ভেঙে ফেলেছে। এইবার শাশুড়ি দেখতে পেয়ে বলছে, আট কুড়ির বিটি, দশ টাকা দাম, কাপ ভেঙে ফেলালি।
হ্যাঁ, বাবারে দশ টাকা দাম গো।
ওই একটা কাপের জন্য গন্ডগোল লেগে গেল বাড়িতে। সকাল থেকে গন্ডগোল চালে কাটছে না। বাড়ির সামনে গোয়াল ঘর, বাড়ির সামনে গোয়াল ঘর, রাস্তার ধারেই বাড়ি, এরকম রাস্তার ধারেই বাড়ি। হ্যাঁ, এইবার বৌমা গোল কাটতে চলে গেছে। ও মায়েরা, গোল কাটতে কি লাগে? ঝাঁটা লাগে, বালতি লাগে। এবার বৌমা ঝাঁটা বালতি নিয়ে গোয়াল কাটছে, আর শাশুড়ি ওই দাওয়ায় বসে বসে গালাগালি দিয়ে যাচ্ছে। বৌমা কোনো কথা বলছে না, মাঝে মাঝে ঝাঁটাটা দেখাইছে। বৌমা কোনো কথা বলছে না, মাঝে মাঝে ঝাঁটাটা দেখাইছে, আর তত এ শাশুড়ি গাল দিচ্ছে। পাড়ার লোকগুলো বলছে, এই তোমার বৌমা এত ভালো, হ্যাঁ একটা মুখে কথা নাই, আর তুমি গালাগাল দিচ্ছ, ওই দেখা ভেতর থেকে করছে, ভেতর থেকে ঝাঁটা দেখাইছে। আমাদের সেই রকম ঝগড়া লাগবে।
ওরে আমাদের সেই রকম ঝগড়া লাগবে।
আমি বলে যাব সভা করে।
ও যে আমাদের সেই রকম।
তাহলে আজ গানের পালা খুব মজার পালা, বোঝার পালা। একদিকে ব্রাহ্মণ আমার সাজিয়া দাঁড়ালো,
ও বলি একদিকেতে ব্রাহ্মণ আমার সাজিয়া দাঁড়ালো,
ওরে অন্যদিকে বৈষ্ণব সেজে গানে হবে ভালো।
বলি অন্য দুঃখে বৈষ্ণব সে যে গান হবে ভালো।
সাজাসাজি হয়ে গেছে, অর্ডার হয়ে গেল, যত্ন করে বর্ডারে আমার ভাগ হয়ে গেল। আমার যিনি পাল্লাদার বৈষ্ণব সাজিল, ভবের মাঝে বললে যাব আমি সেই কথাগুলো। আমার যিনি পাল্লাদার ওরে বৈষ্ণব সেজে যায়, আমি ব্যক্তিগত ব্রাহ্মণ সেজে আসরে দাঁড়াই।
রাই
কোনখানে দেখা শোনা,
ওরে ও দিরে না দাঁড়ি রে না দিরে না না না,
ওরে কোথায় এমদের দেখাশোনা,
ওরে দাঁড়ি রে না না দিরে না,
ওরে কি বা আলোচনা,
আই ওরি রে না না দিরে না দিরে দা
কোনখানে আলোচনা, কোথায় দেখাশোনা, একে একে করে যাব আমি আমার কাব্য আলোচনা। আমি ব্রাহ্মণ, আমি মা কালীর পূজা করি,
করি গো করি গো
করালে বদন মায় আমার। এই দেখুন মায়ের মন্দির। আমি কালী ভক্ত, আমি শাক্ত, আমি শক্তির পূজারী। চারটে ভক্ত জগতের মাঝে আছে কেমন? যারা শক্তির আরাধনা করে তারা শাক্ত, যারা শিবের আরাধনা করে শৈব্য, যারা গণেশের আরাধনা করে তারা গাণপত্য, যারা সূর্যের আরাধনা করে সূর্য। আমি কালী পূজা করি, মায়ের পূজা করি, আমি ওগো ব্রাহ্মণ হলাম আজ সভা ভরি। ভোরের বেলায় নিশিরাতে মায়ের পুজো হলো, ওগো দশ লাখ আনা পোতায় আছে, একবার দেখুন সবাই ভালো। মায়ের মন্দির, মায়ের মন্দিরের সামনে হাড়িকাঠ তসলা, তসলা পোতা আছে। এই তসলায় আমরা আমরা পাঁঠা বলি। আরে ভবে বলে যাই আমি হরে কৃষ্ণ নাম কবু শুনি নাই। কার্তিক মাসের কালী পুজো ভোরের বেলায় হইল, ওরে পাঁটা বলি দেওয়ার পরে আমার কানে একটা কথা এলো। ভোরবেলায় পাঁটা বলি দিয়েছি, হ্যাঁ, রাতে নিশি রাতে পুজো হয়েছে মা, হ্যাঁ, কার্তিক মাসে। আর কার্তিক মাসে কি হয় গো বাবা, কি হয় রে? ওই এই যারা বৈষ্ণব গলায় মালা কাঁধে ঝোলা, কি করে গো দাদা?
এক
টল দেয়। এ গায়ে দেয় টল দেয়, টল দেওয়া ধুম কত। এবার লবণের দিনে কি করে? হ্যাঁ দাদা, ঠক ঠক করবি না। কি বলছেন দাদা? এ এরা প্রত্যেক দিন কার্তিক মাসে টল দেয়, আর লবণের দিনে বড় বস্তা নিয়ে লোকের বাড়ি বাড়ি যায়, চাল নেবে, মন্ডা নেবে, কলা নেবে, বুঝলেন? এবার এই পাটা বলি দিয়ে এইবার রক্তে ছড়াছড়ি সবাইকে প্রসাদ দিচ্ছি। এমন সময় ভোরবেলায় দেখছি ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
এ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
ওরে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে,
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গের নাম রে।
এইবার আমার এই মন্দির দিয়ে চলল, এই দাঁড়া, কি হইল ঠাকুর মশাই? মানে পেশারলে, মানে পেশারলে। আচ্ছা বাবা, আপনারাই বলুন, মায়েরা বলুন, আমাদের মায়ের মন্দিরে পুজো হয়েছে, এক গামলা প্রসাদ মাখিয়েছি আমরা। হ্যাঁ, মিষ্টি আছে, মন্ডা আছে, আপেল আছে, কলা আছে, চিড়ে আছে, দই আছে, সব রকম মাখিয়ে আমরা প্রসাদ করেছি। রাস্তা দিয়ে যেই যাচ্ছে তাকে বলে, ওগো প্রসাদ নাও, সবাই নেবে না?
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের প্রসাদ বলে কথা। হ্যাঁ, এ শালাকে বললাম, ভাই প্রসাদ নাও, আমি তোমাদের প্রসাদ নেবো না।
ওরে আমি তোমাদের প্রসাদ নেব না,
বলে আমি তোমাদের প্রসাদ নেবো না।
বলে আমি তোমাদের প্রসাদ নেব না।
এই কিছু মনে করবে না যদি কোনো মুসলিম থাকেন এখানে, আছেন কিনা বলতে পারছি না, থাকলে কিছু মনে করেন না। বামুনদের প্রসাদ মুসলিমরা নেয় না। তোরা কি মুসলমান নাকি? আগো আমি দেখি যতক্ষণ আমার গ্রামে মুসলিম আছে, হ্যাঁ, আমাদের গায়ে পুজো হলে পরে মুসলিমরা বলে না ভাই, ভাই প্রসাদ দিস না, আমরা প্রসাদ খাই। হ্যাঁ, তাহলে তোরা তো ভাই, তোরা তো হিন্দুই বটিস, তোরা বৈষ্ণব বটিস, আরে তাহলে বামুনের প্রসাদ খেতে তোদের দোষ কিসে?
বাহ,
বলে তোমাদের প্রসাদ আমি নেবো না।
তোমাদের প্রসাদ আমি নেব না,
ওগো বলো বলো আলোচনা।
ওরে তোমাদের প্রসাদ আমি নেব ও না।
প্রথম নাম্বার দাবি, মা হচ্ছে জগৎ জননী। তুমি কৃষ্ণের পূজা করো, আমি শ্যামের শ্যামার পূজা করি। তুমি শ্যামের পূজা করো, আমি শ্যামার পূজা করি। তুমি শ্যামের পূজা করো, আমি শ্যামার পূজা করি। তুমি বৈষ্ণব, আমি ব্রাহ্মণ, আমি রামকৃষ্ণ, আমি বামাক্ষেপা, আমি তৈলঙ্গ, আমি বিবেকানন্দ। তাহলে আমি যে মায়ের পূজা করছি, তা এই মায়ের পূজা করার পরে পূজা অন্তে প্রসাদ দিতে গেলাম, প্রসাদ নেব না বলে প্রত্যাখ্যান করলে কেন?
কেন?
এইখানে আলোচনা।
গানে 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 গানে
আমি তোমার কাছে গাই, তুমি প্রসাদ কেন নিলে না বলো নাই আমায়? ওরে আমার বৈষ্ণব ভাই, আমি তোমার কাছে গাই, কেমন করে বৈষ্ণব হইলে এই দুনিয়ায়? বৈষ্ণব কাকে বলে? বৈষ্ণব বলে কাকে? গলায় মালা, কিরে বাবা, গলায় মালা, কাঁধে ঝোলা, দাদার সঙ্গে তিলক, বৈষ্ণব। এই তারা তো আপনারা বৈষ্ণব দেখেছেন? ও মায়েরা, তোমরা দেখেছো বৈষ্ণব? বাবারে, এ বৈষ্ণবদের জ্বালায় বাড়িতে টেকা বড় দায়, মেয়েগুলো চান করে মুড়ি খেতে পায় না।
এই তো
কেন বলতো মা? এরকম এরকম মাল সব কাঁড়াদাস বাবাজি আসবে দেখবেন, বাবারে খাটার ভয়ে ভিক্ষে করছে। ভুল বললাম? হ্যাঁ, গলায় মালা নিয়েছে, কাঁধে ঝোলা নিয়েছে, খাটার ভয়ে। আমি একদিন বাড়িতে বসে আছি, বুঝলেন, আমাদের বাড়িতে এর মতো মাল চলেছে একটা বৈষ্ণব, গলায় মালা, কাঁধে ঝোলা, হ্যাঁ, দাদার সঙ্গে তিলক, এরা আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। ভুল বললাম? সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে, মুদিখানা দোকানে সাইকেল রেখে দেয়, রেখে দিয়ে একবারে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরি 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 চাল ডাল হ্যান ত্যান তুলে, হ্যাঁ, আমার বাড়িতে গিয়েছে। আমার মায়ের আশি বছর বয়স, আমার বাড়ি এসেই বলছে, মাগো আশ্রম থেকে এলাম, কিছু শীতে দাও। আর দেখবেন মেয়েগুলো তো নরম মন, মেয়েদের ওমা শীতে বললে বেশি দেবে আর ভিক্ষে বললে কম দেবে। এই কাঁড়াদাস মাল এসেই বললেন দাঁড়িয়ে পড়েছে। আমার মা বলছে যাই বাবা যাই, মায়ের পায়ে বাত আছে, বয়স্ক মানুষ তো। আমি বসে বসে পেপার পড়ছি, এমন সময় দেখছি অন্য কাঁদিস না, সে বাকি অন্য কাঁদিস না, চোখ চোখ বেলুন কিনে দেব, আর খানিকে বড় হলে বিহা দিয়ে দেব।
চোপ চোপ অনন্য চোপ চোপ অনন্য কান্দিস না, অনন্য কান্দিস না, বেলুন কিনে দেব।
মানে ব্যাপারটা কি হলো, কাছে গিয়ে দেখছি সাধুর ঝোলায় এত বড় ফোন, মোবাইল, এত বড় ফোন, মোবাইল ফোন। হাবা বাড়িটা কি বলছে, রিংটোন রিংটোন। শালা চাল বিচে মোবাইল কিনছে, শালা মরিগিরা চাল বিচে মোবাইল কিনছে, এদের ভরম কত বুঝলেন? পুনঃ পুনঃ হরিবল বাবারে নিখিল, পুনঃ পুনঃ হরিবল বাবারে। হরি বলবে, আরে কোন দিয়ে কোন মেয়েটা চললো, কোথা গেল, সেটা তাকি তাকি দেয়। শালারা এত হারামি। ওরে আগে বাবাজি তিন মাথা আছি,
ওরে ও ধীরে না দাঁড়ি রে না ধীরে না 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 না, ও ধীরে না দাঁড়ি রে না দাঁড়ি রে না না,
এদের লজ্জা ঘেন্না নাই। ওরে বেদ বসে যে বেড়ায় এরা।
ওরে ধীরে না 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 না।
আপনারা মাতাজি দেখেছেন? হ্যাঁ, শুক্রবার দিনে এই বোলপুরটা কোনো বেড়ায় না সিংহাসনে? হরে কৃষ্ণ। একবার চাল একবারে কাঁড়াই যাচ্ছে আমাদের। হ্যাঁ, মাতাজি গুলো চলে আসবে, হ্যাঁ, সাদা ভরং করে, হ্যাঁ, ওই সদবনা বেদবনা ধপ ধবনা অথবা বুঝতেই পারবে না। এদের শাঁকাও নাই, সেতরও নাই, তলায় তলায় সব আছে।
এদের লজ্জা নাই। তাহলে প্রথম নম্বর দাবি তোমাকে থাকলো, তোমার নাম বৈষ্ণব, আমার প্রসাদ নেবে না কেন?
কেন?
দুই নম্বর দাবি, আমি ভাইরে তোমায় বলে যাই, ওরে কেমন করে বৈষ্ণবে বলো তো আমায়, কেমন করে বৈষ্ণব হলে? বৈষ্ণব বলে কাকে? কিবা লক্ষণ তোমার আছে বলো সবার মাঝে, কোন লক্ষণ থাকলে পরে তাকে বৈষ্ণব বলা যায়? ওরে কি দেখলে বোঝা যায় এজনে বৈষ্ণব হয়?
হয়
আমাকে দেখলে বুঝতে পারবেন আমার এই কপালে তেলক আছে, সিঁদুরের তেলক, গলায় টক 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 করছে পইতে, নখের পইতে। হ্যাঁ, আমি খালি গায়ে দাঁড়িয়ে থাকবো, মায়ের পুজো করবো, লোকে বলবে ঠাকুর মশাই ভালো আছেন? হ্যাঁ, তোমায় কি দেখে বোঝা যাবে কি বা লক্ষণ হইল রে?
ও বলি কি দেখে তোমায় বোঝা যাবে, কি দেখে বোঝা যাবে কি বা লক্ষণ হলো?
তুমি সভারে মাঝে বলে যাবে সেই কথাগুলো,
তুমি সবার মাঝে বলে যাবে গো সেই কথা গুলো।
ওগো সুধী শ্রোতায় শুনে নেবে,
বলি সুধী শ্রোতায় শুনে নেবে,
ওগো সুধী শ্রোতায় শুনে নেবে,
বলি সুধী শ্রোতায় শুনে নেবে, ওই যে সুধী শ্রোতায় শুনে নেবে।
ওগো বলে যাবে তুমি আসরে পরে। তাহলে প্রথম নাম্বার প্রসাদ নেবে না কেন? দু নম্বর প্রশ্ন, বৈষ্ণব তুমি করলে কেমন করে?
বাবা বাবা
এই বৈষ্ণবের লক্ষণ কি? বৈষ্ণব হতে গেলে কি কি লক্ষণ, কি কি ধাপ পার করতে হয়, কেমন করে বৈষ্ণব হওয়া যায়? আর একটা কথাই আমি ভাই রে, দাদা রে, আমি তোমায় বলে যাই, ভবের মাঝে বলে যাব, কথা মিথ্যা নয়। এই কলিযুগের মাঝে ওরে বৈষ্ণব হতে নাই।
নাই বৈষ্ণব হতে নাই।
মহাপ্রভু সেদিন ওগো বলে গেছে দুনিয়ায়, বৈষ্ণব হইতেছিল মনে বড় সাধ, ঠিক তৃণাদপি শ্লোকেতে পড়ে গেল বাপ। কলিকালে বৈষ্ণব হওয়া নিষিদ্ধ মা। এই কলিকালে পাঁচটা জিনিস বন্ধ, কি জানো মা? অশ্বমেধম গবলম্ব পলপত্রিকম দেবরণ সুতোৎপন্ন কলৌ পঞ্চপন বিভজ্যতে সন্ন্যাস। অর্থাৎ এই কলিযুগের মাঝখানে অশ্বমের যোগ্য হবে না, নরমের যোগ্য হবে না, বাবার শ্রাদ্ধে মাংস দিয়ে ভোজ হবে না। এই কলিকালে পাঁচ জিনিস, পাঁচটা জিনিস নিষেধ আছে। নরমের যোগ্য হবে না, অর্থাৎ মানুষ কেটে যোগ্য হবে না। অশ্বমেধ ঘোড়া কেটে যোগ্য হবে না। বাবার মারা গেলে শ্রাদ্ধতে মাংস দিয়ে ভোজ করা যাবে না। যদি স্বামী মারা যায়, যদি কেউ দেবরকে বিয়ে করে তার সন্তান নেওয়া যাবে না। আর সন্ন্যাসী হবে না।
সন্ন্যাসী হবে না।
এই, যদি কোনো ভাই মারা যায়, সেই মেয়ে যদি তার ভাইকে বিয়ে করে, অর্থাৎ দেবরকে বিয়ে করে, হতেই পারে অনেক জায়গায় হয়। হ্যাঁ, দাদা মারা গেল, তার ভাইয়ের সঙ্গে তার বিয়ে হয়ে গেল। হ্যাঁ, অনেক জায়গায় হয়, সব দেশেই আছে, হ্যাঁ প্রচলন আছে। তাহলে স্বামীর অবর্তমানে স্বামীর ভাইকে যদি কোনো মেয়ে বিয়ে করে, তার গর্ভে সেই পুরুষের সন্তান নেওয়া নিষিদ্ধ এই কলিযুগে। তাহলে এগুলো সব নিষেধ। আর এই কলিকালে সন্ন্যাসী হওয়া যাবে না, বৈষ্ণব হওয়া যাবে না। কেন বৈষ্ণব হয়েছ?
বৈষ্ণব হইয়াছ ও
ওগো বসিয়ে যাবে তুমি খুলে খালে।
ওরে বৈষ্ণব তুমি।
আর একটা কথাই আমি, আমার তিন কথা গেল। ওরে আমার বৈষ্ণব ভাই তুমি শুনে চলো, তোমার হরিনাম করো। এই হরিনাম আমি একে একে বলে যাব, শোনো গুণধাম। হরিনাম মহামন্ত্র পাপ ধ্বংস করে। এই হরিনাম করলে পাপ হয় কি প্রকারে? একেবারে হরিনামে যত পাপে হরে, ওরে পাপীর ক্ষমতা নাই তত পাপ করে। এই হরিনাম কোথায় ছিল, কেমন করে কলিতে এলো, বৈষ্ণব ভাই আমার জানা নাই। আমি তো কোনোদিন মুখে হরিনাম করি নাই। আমি কি বলি? জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা। আমি তারা ছাড়া কিছু জানি না, মুখে হরিনাম করি নাই। এই হরিনাম কোথায় ছিল আমার জানা নাই। এই হরিনাম কোথায় ছিল, কেমন করে কলিকালে এলো, কোন জনা নিয়ে এলো, তুমি বলো আমার ভাই। ওকে সবার মাঝে সবাই ওকে শুনে নেবে। তাই তাই বলি পাল্লা দ্বারা তোমার কাছে গাই, সত্য কথা বলে যাব মহতি সভায়। আরে বেশি কথাই আমি বলবো না বলবো না। ওরে আমার পাল্লা দ্বারে করো বিবেচনা, এইখানেতে আমার পাল্লা করি সমাপন।
এবার জয় জয় তারা জয় জয় তারা বলো না এখন জয় তারা। চারটে কথা তোমাকে বললাম। আমার বৈষ্ণব দাদা, তুমি এসো, এসে সভাকে অলঙ্কিত করে আমার প্রশ্নের জবাব দাও। মানুষ শুনবে, মানুষ জানবে, মানুষ বুঝবে। এই পর্যন্ত বলে মাগো মা মায়ের গান।
বলিয়া এমন
আহারে
বেড়াইতে যাবি,
বলি আয় মন বেড়াইতে যাবি,
ও কালী কল্প তরু তলে বসে,
চারি ফল কুড়াইয়ে খাবি।
কালী কল্প তরু তলে বসে, কালী কল্প তরু তলে বসে চার ফল কুড়াইয়ে পাবি। আয় মন বেড়াইতে যাবি, আয় মন বেড়াইতে যাবি। আর সুবৃত্তিনি বৃত্তি জয়া নিবৃত্তিরে সঙ্গে নিবি,
শ্যামা মা সবে তিনি বৃত্তি যায়া নিবৃত্তিরে সঙ্গে নিবি।
আর সুবৃত্তিনি বৃত্তি জয়া নিবৃত্তিরে সঙ্গে নিবি। ও তোরে
ওরে নিষেধ যদি না জানে তোর জ্ঞান খড় গেতে বলি দিবি।
ও তো নিষেধ যদি না মানে মা জ্ঞান ঘর গেতে বলি দিবি। আয় মন বেড়াইতে যাবি, আয় মন বেড়াইতে যাবি, আয় মন বেড়াইতে যাবি। সন্তানে যায় প্রথমে ভাগে দূরে থেকে বুঝাইবি, সন্তানে যায়
প্রথম ভাগে দূরে থেকে বোঝাইবি।
ও তোর বিবেক নামে জ্যেষ্ঠ পুত্র, তোর বিবেক নামে জ্যেষ্ঠ পুত্র, তত্ত্ব কথা তারে শুধাবি।
ওরে বিবেক নামে জ্যেষ্ঠ পুত্র তত্ত্ব কথা তারে খাবি।
ও তোর বিবেক নামে জ্যেষ্ঠ, ও তোর বিবেক নামে জ্যেষ্ঠ পুত্র, তত কথা তারে সুধা আই মন রাইতে যাবি।
মা কালী ওরে আয় মন বেড়াইতে যাবি, আয় মন বেড়াইতে যাবি।
আর আর প্রভ যদি না মানে জ্ঞান, সিন্ধু মাঝে ডুবাইবি।
প্রবোধ যদি না মানে জ্ঞান, সিন্ধু মাঝে ডুবাইবি।
ও যে প্রভ যদি না মানে জ্ঞান, সিন্ধু মাঝে ডুবাইবি। ওই তার দুই
আবার দুই সতীনের পীড়িত হইলে, দুই সতীনের পীড়িত হইলে তবেই শ্যামা মাকে পাবি।
ও যে দুইশো তিনের দুইশো তিনের পীড়িত হলে তখন শ্যামাকে পাবি।
ওরে আয় মন বেড়াইতে যাবি, আয় মন বেড়াইতে, ওরে আয়।
কালী গল্প ধর
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
কালী গল্প তরু তলে বসে কালী বলে উড়াল মারি, রাইতে যাবি আয় মন, রাইতে যাবি।
ধন্যবাদ। জয় তারা, জয় তারা, জয় তারা।
জয় গুরু, জয় মা।